হ্যালো ভিউয়ার্স, আজকে উইন্ডোজের কিছু মজার মজার কৌশল নিয়ে আলোচনা করব, যে কৌশলগুলো আপনাকে খুব সহজেই আপনার সময় বাঁচিয়ে কাজ করতে সহযোগিতা করবে। উইন্ডোজ অপারেটিং সিস্টেম সেভেন এর পর থেকে হায়ার সব ভার্সনেই এই মজার কাজগুলি করা যাবে। সেক্ষেত্রে ধরুন আপনি নতুন একটি ফোল্ডার তৈরি করবেন। আমরা বাই ডিফল্ট নতুন একটি ফোল্ডার তৈরি করতে গেলে যেটা করি, একেবারে রাইট বাটন ক্লিক করে নিউতে গিয়ে দেন একটা নতুন ফোল্ডার তৈরি করি এইভাবে। কিন্তু আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একদম সহজ। আপনারা নতুন একটি ফোল্ডার তৈরি করতে চাইলে কিবোর্ডের control plus shift plus N বাটনটি একসাথে চাপুন, তিনটি বাটন, কন্ট্রোল শিফট এন, দেখুন একটি ফোল্ডার তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে নতুন একটি ফোল্ডার তৈরি করার কৌশল। ওকে, এর আগে বলে নেই, বিটি টু আমার চ্যানেল বেসিক Tech Tips, সংক্ষেপে বিটি টু। আপনারা যারা এখনও সাইজ সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই আপনার সামনে লাল রঙে দেওয়া আছে, সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি উপরে যে একটি ঘন্টির মতো দেখছেন, কাইন্ডলি এটাও একটা ক্লিক করে ওকে করে নেবেন, যাতে পরবর্তীতে আপডেট কোনো ভিডিও আসলেই আপনার কাছে একটা নোটিফিকেশান চলে যায়। ওকে, এরপরে আমরা কোনো একটি উইন্ডোকে ডানে বামে যদি সরাতে চাই, মানে আমাদের ইচ্ছা মতো, সেক্ষেত্রে আমরা কী করি, মাউস দিয়ে এটা ছোট করে টেনে এখানে নিয়ে রেখে দিলাম, এখানে টেনে নিয়ে রাখলাম। এটা যদি হয় আমরা ছোট করে এখানে টেনে রাখলাম। কিন্তু কিবোর্ড শর্টকাটের মাধ্যমে এই কাজটি খুব সহজেই করা যায়। সেটা হচ্ছে কিবোর্ডের windows কি চেপে রাইট এবং লেফট যে অ্যারো রয়েছে সেটা দিয়ে আপনি ইজিলি করতে পারেন। এখানে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার অ্যাক্টিভ যে উইন্ডোটি রয়েছে সেটি বেশি কাজ করবে পরে পরবর্তীতে করতে চাইলে। এখন আসে সবচেয়ে দ্রুতগতির যে কাজটা আমরা সচরাচর করে থাকি সেটা হচ্ছে প্রোগ্রাম মিনিমাইজেশন। অর্থাৎ কোনো একটি প্রোগ্রামকে একসাথে অনেকগুলো প্রোগ্রাম যদি চলতে থাকে বা একটা প্রোগ্রাম চলতে থাকে, উইন্ডো চলতে থাকে, সেগুলোকে আমরা খুব দ্রুত কীভাবে মিনিমাইজ করে ফেলতে পারবো, সেক্ষেত্রে কাজটি একদম সহজ। আপনি জাস্ট হচ্ছে windows যে কিবোর্ডের বাটনটি রয়েছে সেটা চেপে ধরে জাস্ট অ্যারো ক্লিক থাকুন, সব মিনিমাইজ হয়ে গেল। অর্থাৎ আপনার আপনি ডেস্কটপে চলে আসলেন। এইভাবে আপনি খুব দ্রুত বিভিন্ন কাজ করতে পারবেন, আপনার সময় বাঁচিয়ে কাজ দ্রুত গতিতে সেরে ফেলতে পারবেন। ধন্যবাদ ফর ওয়াচিং my videos. যদি ভিডিওটি ভালো থাকে, ভালো লাগে থাকে না সরি, ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।